লাশের সাথে পালকি চড়ায় প্রস্তুতি নাও বান্দারে, লাশের সাথে পালকি চড়ায় প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরের আন্ধারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরের আন্ধারে। কে জানে কে বাঁচি কদিন জানা কে যায় আহারে, হয়তো তোমার কাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো তোমার কাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো তোমার কাফনের কাপড় এসে গেছে বাজারে। আর তোমার লাগে মাটির কবর আছে ওদের অপেক্ষায়, তোমার লাগে মাটির কবর আছে ওদের অপেক্ষায়। বাঁশ বাগানে বাঁশের সারি নিত্য তুলে তুলে যায়, বাঁশ বাগানে বাঁশের সারি নিত্য তুলে তুলে যায়। হচ্ছে তৈরি হয়তো তোমার, হচ্ছে তৈরি হয়তো তোমার আতর গোলাপ সুরমারে। একবার জোরে। মানুষ আপনার এরকম লাগছে মনে হয় আপনারা খেয়ে দিয়ে আসেননি, সাউন্ড পাওয়া যায় না ভাই। সুবহানাল্লাহ বললে খারাপ আছে না আপনার লাভ আছে? গুনাহ তো হবে না, গুনাহ যেহেতু হবে না। একবার সুবহানাল্লাহ বললে 90টি নেকি লেখানো হয়, আর হাসরের ময়দানে একটি নেকির জন্য ছটফট করতে হবে। বাবার কাছে যাবেন দেবে না, মায়ের কাছে যাবেন দেবে না, বেটার কাছে যাবেন দেবে না, যার কাছে যাবেন কেউ আপনাকে নেকি দেবে না। ভাই একটি সুবহানাল্লাহ বললে যদি 90টি নেকি লেখা হয়, আপনি সুবহানাল্লাহটা বলতে কেন কঞ্জুসি করছেন? এই মুসলমান, কমসে কম সুবহানাল্লাহ বলে 90টি করে নেকি কামিয়ে নেন। জোরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। লাশের সাজে পালকি চড়ায় প্রস্তুতি নাও বান্দারে, লাশের সাজে পালকি চড়ায় প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরের আন্ধারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরের আন্ধারে। আর যেই পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, যেই পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, সেই পানি আজ বড়ই পাতা আছে তৈরি খাটিয়া, সেই পানি আজ বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। আজরাইলকে কভু বন্ধু, আজরাইলকে কভু বন্ধু ফাঁকি দেওয়া যায় না রে।
সুবহানাল্লাহ, বেশক।